আসসালামু আলাইকুম। কি খবর সকলের? আচ্ছা, যাই হোক, আজকে বসার উদ্দেশ্য আছে, মানে আমরা যে একসাথে বসছি আজকে উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া আমরা বসি নাই। ও তার আগে ওই যে মিষ্টি আছে, ওই বাংলাদেশি, ও বাঙালি বানাইছে আর কি, কোন দেশের মিষ্টি জানি না, তবে হইতে পারে।
বাংলাদেশি মিষ্টি ভাই। হ্যাঁ।
আজকে বসার উদ্দেশ্য হইল, ওটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, হ্যাঁ চার্জে থাক, খুলেন না। আজকে বসার উদ্দেশ্য হইল, আমরা মানে শীতের শুরুতে, মানে পরিকল্পনা শীতের শুরুতেই আমরা করছিলাম, হয়তো কাজের চাপের কারণে করতে পারি নাই। এখন আমাকে পরিকল্পনা হইতেছে, শীত যদিও এখনো শেষ হয় নাই, আছে আর মোটামুটি 2 মাস 2.5 মাসের মতো আছে। এখন চাইতেছি যে আমাকে ফান্ডে থেকে কিছু মানে শীতের জন্য আর কি কম্বল কিংবা জ্যাকেট বিতরণের জন্য, তো যার কারণে আসলে আজকে বসা। তারপর একটা কালেকশনের প্রয়োজন আছে, সামনে রমজান মাস আছে, ওইটাও মাথায় আছে, তো সব মিলিয়ে।